তাহলে আপনি কি চাইতেন?
তখন আমিও তো এটার বিচার চাইতাম যে কে করলো, তারে ধরি বিচারটা করি, এটা আমি চাইতাম। পারি আর না পারি আমি করতাম, চেষ্টা করতাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো একজন বয়স্ক লোক, বর্তমানের যে পরিস্থিতি, 2024 সালের যে দেশটা স্বাধীন হয়েছে এটা তো আপনি দেখছেন, ৭১-ও দেখছেন,
হুম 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 ৭১ দেখছি,
এই এরশাদের আন্দোলনও তো দেখছেন।
হ্যাঁ সেটাও দেখছি। হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে রাজপথে আন্দোলন সংগ্রাম করছে বিভিন্ন সংগঠন আওয়ামী লীগের নিষিদ্ধ করার ব্যাপারে, আওয়ামী লীগ হত্যা করছে, গুম করছে, এই দাবি নিয়ে রাজপথে আন্দোলন করতেছে, এই ব্যাপারে আসলে আপনার মতামতটা কি?
এটা এখন মতামত ওনারা যা করতেছে তাই ভালো। তার কারণ এখন কি বলবো, আমি একটা সাধারণ রিক্সা চালক, আমার কাছে বলার কিছু নাই আর এই জানার কিছু নাই। আমি কাম করুম, ভাত খামু, সেটি আমি বুঝি।
এটা হয়তো ধরেন আপনার ছেলে বা আপনার ভাইয়ের ছেলে বা আপনার এক আত্মীয় স্বজনের ছেলে, কিন্তু এটার বিচারটা হওয়া উচিত কি না?
এটা বিচার করার উচিত তাও আমি বলবো না, আর না করা তাও আমি বলবো না।
আচ্ছা, এই যে আওয়ামী লীগের যে নিষিদ্ধ করার দাবি উঠছে, এটা কি আসলে, এটার আপনি কি চোখে দেখছেন?
এটা এখন মনে করেন দেশের লেগে যেটা ভালো হয় সেটাই সবাই করতে আছে। এখন আমি ওই সবার মতো মতোই আছি, সবাই যেদিকে সবাই যেটা চাইতেছে আমি ওইটাই চাইতে আছি আর কি।
আচ্ছা, আওয়ামী লীগ কি দেশের জন্য ভালো কাজ করছে?
আমি লীগ তো কাজ করে গেছে, মনে করেন দেশে উন্নয়ন করে গেছে। এখন সামনের দিকে বিগত কি হয় তা তো বলা যায় না।
কিন্তু এত উন্নয়ন করার পরেও তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে দুর্নীতির, এই ব্যাপারে আসলে আপনি কি বলবেন?
এটা তো সাধারণত একটা মনে করেন যে রাজাকার বলে বলছে, এই জন্যই মানে এই অবস্থাটা হয়ে গেছে গা, যে মুক্তিযোদ্ধা রাজাকার এটি বলছে না, যার জন্য এটাতেই হয়ে গেছে। এই আমি দেখি আর কিছু।
যে আগস্টে যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার বিচারটা কি আপনি চাচ্ছেন কিনা?
এটা তো বিচার সবাই চাইবো, অন্যায় পথে বিচার সবাই চাইবো। এখন সে যে ভুল করছে, ভুলের একটা বিচার তো আছেই, এটাই আর কি।
মানে আপনি বিচার চাচ্ছেন, মানে বিচারটা হোক এটাই আপনি চান,
হুম, হ্যাঁ, এটা তো আমি চাই বিচারটা হোক।
গণহত্যার বিচার হোক।
হ্যাঁ, গণহত্যার বিচার হোক। কারণ বিচারটা
আপনার বর্তমানে বয়স কত?
আমার বয়স এখন ৭০-এর উপরে গেছে গা, ৭০-এর উপরে গেছে গা।
শেখ মুজিবের নির্বাচন আপনি দেখছেন?
হ্যাঁ, শেখ মুজিবের নির্বাচন সেইখানে তো তখন তো মনে করেন যে নির্বাচন হয়েছে, এক একজনের জাল ভোট দিছে, তখন আমি ভোটার ছিলাম না, তখন আমি দেখছি।
কি হয়েছিল সে সময় একটু বলেন তো দেখি, কি দেখেছেন?
তো এই কেন্দ্রের সামনে আমি নিজেও গেছি, তখন অনেক কিছু দেখছি এগুলি।
মানে শেখ মুজিবের আমল থেকেই জাল ভোটের সৃষ্টি ছিল।
হ্যাঁ, তখনও জাল ভোট ছিল। আমার যে চাচা সেও ৮-৯টা ভোট দিয়ে দিছে, তাও আমি হ্যাঁ,
জাল ভোট কথার এক্সাম্পল, যে যদি মনে করেন যে আপনার একটা ভাইস্তা বা আপনার একটা আত্মীয় স্বজন আহত অথবা নিহত হতো, তাহলে আপনি কি চাইতেন?
তখন আমিও তো এটার বিচার চাইতাম যে কে করলো, তারে ধরি বিচারটা করি, এটা আমি চাইতাম। পারি আর না পারি আমি করতাম, চেষ্টা করতাম।
তাহলে এখন কি চাচ্ছেন?
এখন ওরকম বিচার হোক, হ্যাঁ, এটি চাইতেছি।
বিচার হোক।